আসসালামু আলাইকুম। কক্সবাজারে আমরা কিন্তু শুধু সমুদ্র বিলাসই করিনি, আমরা ভোজন রসিক, তাই অনেক মজার মজার খাবারও ট্রাই করেছি। নেক্সট ডেতে আমরা চলে গিয়েছিলাম কয়লা রেস্টুরেন্টে। কয়লা রেস্টুরেন্টের অ্যাম্বিয়েন্সটা ভীষণ সুন্দর। আমরা তাদের বাংলা মেনু ট্রাই করেছিলাম, যেহেতু লাঞ্চে গিয়েছি। যে তারা কাবাব আইটেমের জন্য বিখ্যাত হলেও তাদের বাংলা মেনু তোমরা ট্রাই করতে পারো। ভর্তা, ভাজি, লইট্টা ফ্রাই, পমফ্রেট ফ্রাই, ডাল, এগুলো কিন্তু ভীষণ মজার ছিল। কয়লাতে আমরা খাওয়া দাওয়া করে তার পাশেই বিখ্যাত রাজামামার চা খেতে চলে গিয়েছিলাম। আসলে পরিবারের সাথে তুমি যখন যেটা খাবে তোমার কিন্তু আনন্দ দ্বিগুণ বেড়ে যাবে, আর খাওয়ার টেস্টও কিন্তু দ্বিগুণ বেড়ে যায় সবাই একসাথে খেলে। আমরা কিন্তু খাওয়া দাওয়া করে আরেকটি জায়গায় গিয়েছি, সেটা দেখতে হলে নেক্সট ভিডিও অবশ্যই দেখতে হবে। কয়লা রেস্টুরেন্টের একটি বেস্ট পার্ট হলো ওদের দোতলার রেস্টুরেন্ট থেকে সি ভিউ দেখা যায়। সমুদ্রের বিশালতা যখন তুমি খেতে খেতে এনজয় করবে, আর কি লাগে বলো? ভালো লাগলে please do like, comment and share. Stay happy. আল্লাহ হাফেজ।